সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখারীপাড়া গ্রামের রুহুল ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। রুহুল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল, বাচ্চা ছাগল এবং বড় ছাগল লালন পালন ও ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে রুহুল ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের বাচ্চা ছাগল রয়েছে এবং সেগুলোকে রুহুল ভাই কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক এবং রুহুল ভাইয়ের ছাগলের বাচ্চাগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম রুহুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো মোটামুটি কিন্তু গত সপ্তাহ পার করে আপনার খামার আবার চলে আসছে নাকি?
জি
বর্তমানে আপনার খামারের কি অবস্থা ভাই, বিগত দিনের ছাগলগুলোর
জি আলহামদুলিল্লাহ ভাই, বিগত দিনে যে প্রতিবেদনগুলো দিয়েছিলাম ওগুলো ছাগল ইনশাল্লাহ সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে? আচ্ছা, বর্তমানে বিক্রি উপযোগী কোন কোন জাতের বাচ্চা ছাগল আছে কালেকশনে?
আপনার আছে তোতাপুরি আছে, আপনার হরিয়ানা আছে, যমুনাপাড়ি আছে,
আচ্ছা আচ্ছা, মানে এক কথা সব জাতের আছে নাকি?
সব জাতেরই আছে।
এগুলো কি উন্নত জাতের না ক্রস?
এর অন্য জাতের আছে, আপনার কত জাতেরও আছে।
ক্রসও আছে নাকি?
জি
তো যে ছাগলের বাচ্চাগুলো আপনার বিক্রি উপযোগী রয়েছে সেগুলো জাত সম্পর্কে এবং দাম সম্পর্কে জানাই ভাই দর্শকদের।
অবশ্যই ভাই।
আচ্ছা, ইনশাআল্লাহ ভিডিও শুরু করি আমরা। আচ্ছা রুহুল ভাই, আজকে কি এই দুই বাচ্চা ছাগল শুরু করবো নাকি?
জি ভাই। জি ভাই,
আর দুটো বাচ্চা কোন জাতের বলেন?
এটা তোতাপুরি ভাইয়া।
তোতাপুরি।
জি
তোতাপুরি কোন ভাগে পড়ে ভাই?
ভাইয়া,
তোতাপুরি কোন ভাগে পড়ে?
এটা রাজস্থানী বাঘা তোতা ভাই।
রাজস্থানী বাঘ।
জি জি আয় দেখেন, দেখেন তোতাপুরির আয় দেখেন, পাঁচ দেখে কিনবেন।
তোতাপুরি কিন্তু নিচে বাবা থাকে সচরাচর। এটা এটা আছে? আচ্ছা, পাঁচ দিয়ে কিনতে হবে। কালার কম্বিনেশন পাশাপাশি পাঁচটা অনেক সুন্দর।
হ্যাঁ, পাঁচ দেখে কিনবেন, মুখের আপনি কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন। ছাগল তো আরো দেখছেন, এগুলা ছাগল দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি, অনেক সুন্দর বাচ্চা। জি ভাই, জি জি।
এই যে,
আচ্ছা, একটু কাছ থেকে দেখা দিই আপনাদেরকে, অনেক সুন্দর পাঁচ কিন্তু।
হ্যাঁ, কাছ থেকে দেখা দিবেন, সমস্যা নাই।
আচ্ছা নামান।
মুখের ব্যান্ড দেখেন।
আর ওইটা, এটাও কি তোতাপুরি?
এটাও ভাই, এটাও তোতাপুরি ভাই।
শুধুমাত্র কালোর মধ্যে সাদা কম্বিনেশন।
জি, এই যে পাঁচ দেখেন, মুখের পাঁচ দেখেন।
আচ্ছা, এটা পাঁচ দেখে, পাঁচ থেকে। আচ্ছা, মুখটা দেখেন, মুখটা খুব সরা ফেলছে।
জি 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 দুইটার বয়স ওই তিন মাসের কাছাকাছি ভাই, তিন মাস পুরে নাই আর কি, তিন মাস পুরে নাই।
আচ্ছা, নিচে পাড়ি বাড়ানো হচ্ছে। আচ্ছা, বয়স কেমন চলে ভাই দুটো বাচ্চার? তিন মাসের কাছাকাছি। ও আচ্ছা আচ্ছা, মানে এটা কি ঘাস লতা পাতা খায় সব ভাই?
হ্যাঁ, ঘাস লতা পাতা সবই খায়, ভুসি।
ঘাস লতা পাতা। আচ্ছা, কেন বললাম যে যারা বাসা বাড়িতে লালন পালন করবে তারা কিন্তু এটা মানে হিমশিম খাওয়া যাবে না খাইলে।
জি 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 জি
তো সেক্ষেত্রে ঘাস লতা পাতা সবই খায়, যারা কিনতে আগ্রহী তারা অবশ্যই কিন্তু এই বাচ্চা নিতে পারেন। ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা দর দাম, চা দাম পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
আচ্ছা জোড়া।
জি জোড়া।
আচ্ছা, জোড়া দরদাম চাচ্ছেন বিক্রির জন্য পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম।
জি জি দরদাম করা যাবে ইনশাল্লাহ, ওই সামথিং কিছু করা যাবে।
দরদাম করা যায় ভাই? আচ্ছা আচ্ছা, তবে এটা এই দুটো বাচ্চার ক্ষেত্রে কিন্তু অবশ্যই দরদাম করা যাবে।
খুবই ভালো বাচ্চা ভাই, আমরা ছয় মাসে এরকম পাঁচসালা বাচ্চা পাই নাই, যেটা বাস্তব কথা, এরকম তোতাপুরি বাচ্চা অন্তত।
জি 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 জি, অনেক সুন্দর বাচ্চা। যারা ভালো মানের বাচ্চা খুঁজছেন তারা কিন্তু অনায়াসে রুল ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
আর জি আরো আরো ধরনের বাচ্চা পাইছি, কিন্তু তোতাপুরির বাচ্চা মনে করেন যে এত এত ব্যান্ডালা বাচ্চা আমরা পাই নাই ভাই।
তোতাপুরি পাওয়া মুশকিল। ও আচ্ছা আচ্ছা, রুল ভাই, এই বাচ্চা কোন জাতের? এই বাচ্চা কোন জাতের?
ভাই এটা হলো হরিয়ানা ভাই।
হরিয়ানা। এটা কি অরিজিনাল না ক্রস ভাই?
হ্যাঁ হরিয়ানা, এটা আপনার অরিজিনাল। এই দেখেন, দেখেন, এই দেখেন ফোল্ডিং আছে দেখেন।
ফোল্ডিং আছে কানের? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রুহুল ভাইয়ের কোথাও আমাদের এটা হচ্ছে অরিজিনাল।
জি ফোল্ডিং আছে দেখেন। জি জি এটা বাংলাদেশি হান্ড্রেড ভাই।
আবার দেখেন, দেখে অবশ্যই চিনতে হবে। আর ছাগলের জাত চিনে ছাগল কিনতে হবে।
জি এই দেখেন ফোল্ডিং দেখেন, ফোল্ডিং দেখে কিনবেন।
আচ্ছা, এটা পাঠা পাঠি ভাই?
এটা পাঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা। আচ্ছা আচ্ছা, পাঠার বাচ্চা।
জি এটা পাঠার বাচ্চা, তার মানে এই এরম মনে করেন যে এরম অরিজিনাল মনে করেন যে আসলে আমরা পাই না খুঁজে, পাঁঠার বাচ্চা আপনার দেখা যাচ্ছে পাই না।
এটা গেটা মোটামুটি ভালো। এই পাশে ঘুরান তো ভাই দেখি। আচ্ছা, সেওটা মোটামুটি অনেক বড় সেও। জি জি।
হ্যাঁ, এটার বয়স হয়েছে সাড়ে তিন মাস ভাই।
বয়স কেমন চলে ভাই ছাগলটা? সাড়ে তিন মাস।
জি জি,
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন মাসে দুধ ছাড়ছে। পাঠার বাচ্চা। তো অনেকে আছেন যে ভালো মানে পাঠার বাচ্চা খুঁজছেন হরিয়ানা, তো সেক্ষেত্রে কিন্তু এই বাচ্চা নিতে পারেন।
পাঁঠার বাচ্চা। জি জি,
সেওটা মোটামুটি অনেক বড়। ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটার দাম চাচ্ছি আপনার তেইশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন তেইশ হাজার।
জি, দাম দাম সামথিং করতে পারবে আর কি।
দামাদামি করা যাবে? আচ্ছা, এটা ক্ষেত্রে দাম দর করা যাবে, তো খুব একটা বেশি না। ছাগলটাকে
হরিয়ানা কিন্তু পাঁঠার বাচ্চা সচরাচর পাওয়া যায় না ভাই, খুব কম পাওয়া যায়।
পাওয়া যায় না, ভালো মানের বাচ্চা কিন্তু আসলে খুবই মানে মুশকিল পাওয়া।
এই দেখেন, দেখেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন হোল্ডিং আছে কানের, দেখেন এর পুরাটা বৈশিষ্ট্য আছে ভাই।
অনেক সুন্দর বাচ্চা। আচ্ছা আচ্ছা, আমার নাম দেখি। আচ্ছা, যারা কিনতে আগ্রহী অবশ্যই ভাইকে ফোন দিবেন সরাসরি দিয়ে তার সঙ্গে দরদাম।
জি
ভাই এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এটা রাজস্থানী বাগাতোতার কস ভাই।
রাজস্থানী বাঘাবাতা ক্রস দুটাই?
জি জি ভাই,
আর দুইটার মোটামুটি সেম গেট আপ। দুইটা কি এক মায় না ভিন্ন ভিন্ন ভাই?
জি ভাই। ভাই এটা ওই একই মায়ের বাচ্চা ভাই।
একই মায়ের বাচ্চা।
জি হ্যাঁ, দুইটা পাঁঠার বাচ্চা ভাই।
পাঠা পাঠি দুইটা? দুইটা পাঠা বাচ্চা।
জি,
আচ্ছা দেখাই বাচ্চাগুলো কিন্তু গেট আপ মাসলে অনেক সুন্দর। আচ্ছা, এটা পাঠা বাচ্চা না?
এটা পাঁঠার বাচ্চা ভাই।
বয়স কেমন চলে ভাই জোড়ার?
এই জোড়ার বয়স হচ্ছে আপনার সাড়ে চার মাস ভাই।
সাত চার মাস।
জি জি, খুবই ভালো,
আচ্ছা, একটু বড়। মানে কেন বললাম এই কথা জিজ্ঞেস করে নেওয়ার কারণ হচ্ছে একটা, যে যারা বাসা বাড়িতে নিয়ে বা খামায় লালন পালন করবেন শরীর ভাঙবেন এদেরকে। আচ্ছা, ঘাস পাতা সবই খায়। দুইটা বাচ্চা কিন্তু গলা নিচে অনেক সুন্দর ঝুল আছে।
খুবই ভালো বাচ্চা ভাই। এগুলা বাচ্চা আপনার বিগ তার মানে পাঁঠা হবে, বুঝতে পারছেন? এগুলা বিগ পাঁঠা হবে।
আচ্ছা, আপনি চামড়া টানলেন, চামড়া টানলে কি বুঝলেন এটা বুঝান?
এগুলো আপনার দেখা যাচ্ছে যে এগুলার দেখেন গায়ের তার মানে শরীরের ইয়েটা, বুঝতে পারছেন, চামড়াটা কত সফট, ঠিক আছে, কত ইয়ে, হ্যাঁ হাইট অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব এতে বোঝা যাচ্ছে যে এটা মোটামুটি হাইট অনেক বড় হবে নাকি? আচ্ছা, তো যেহেতু পাঠা বাচ্চা দুইটা একসাথে হয়েছেন, পাঠা বাচ্চা তো কারো এক আর দুইটা প্রয়োজন হয় না, তো সেক্ষেত্রে সিঙ্গেল সিঙ্গেল দাম দর চান।
জি জি, না না না, সিঙ্গেল সিঙ্গেল নিলে সমস্যা নাই, সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে, যদি জোড়া নেয় জোড়াও দেওয়া যাবে ভাই।
আচ্ছা, দাম দর সিঙ্গেল চান। এটার দাম কেমন চাচ্ছেন? এটা এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই
এটার দাম কেমন?
এটার দাম পড়বে আপনার, তার মানে ফিক্সড দামের কথাই বলে দিই, তার মানে ওভাবে দাম দাম চাটা নাই, সাতাশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে ভাই।
ফিক্সড প্রাইস? আচ্ছা আচ্ছা, এটা এটা ক্ষেত্রে দাম দর লাগবে সাত হাজার পাঁচশো।
জি জি, না না না, এটা হলো আঠাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
দরদাম করা তেমন অপশন নেই নাকি? আচ্ছা, আর এটার দাম না? আচ্ছা, এটা ক্ষেত্রে দাম দর চাচ্ছেন আঠাশ হাজার।
জি, দাম দাম সামথিং কোনো বড় ভাই যদি রিকোয়েস্ট করে আর কি, দেখা যাচ্ছে যে একটু সে হ্যাঁ হ্যাঁ আহামরি কিছু করা যাবে না, এমনি সামান্য কিছু করা যাবে, কিন্তু বাচ্চা দুইটা খুবই ভালো বাচ্চা ভাই, খুবই খুবই ভালো মানের বাচ্চা ভাই।
দাম দর করা যাবে? আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আহামরি দামটা মানে কম হবে না, সামান্য কম বেশি করা যাবে নাকি? আচ্ছা, সামান্য কম বেশি করা যাবে। দুটো বাচ্চা কিন্তু নিঃসন্দেহে ভালো মানে। তো যারা ভালো মানের ছাগলের বাচ্চা খুঁজছেন তারা কিন্তু রুহুল ভাইয়ের কাছ থেকে অনায়াসে নিতে পারেন বাচ্চা দুইটা। রুহুল ভাই, আপনার কাছে সুন্দর কোয়ালিটি তিনটা বাচ্চা হতে আছে।
জি ভাই,
এই তিনটা বাচ্চা কোন জাতের ভাই?
জি, এটা আপনার তিনটে তিন জাতের বাচ্চা ভাই।
তিনটা তিন জাতের।
জি,
আচ্ছা আচ্ছা, তো প্রথম আপনার সামনে দেখতে পাচ্ছি এটা, এটা কি জাত বলে?
এটা হলো শিরোহী ভাই।
শিরোহী।
জি জি, শিরোহীর ক্রস।
শিরোহী ক্রস এটা। মাঝখানটা কি হরিয়ানা ক্রস নাকি?
এই যে মাঝখানেরটা হরিয়ানার ক্রস, আর এটা যমুনাপাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা, যমুনাপাড়ি।
জি জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, সবগুলো কিন্তু ক্রস ছাগল। খাসি না পাটি ভাই তিনটা? তিনটা খাসি বাচ্চা। আচ্ছা আচ্ছা, তিনটা হচ্ছে খাসি বাচ্চা।
জি জি, বাচ্চাগুলোর বয়স হয় মোটামুটি চার মাস, চার মাস হয়েছে।
বয়স কেমন চলে ভাই বাচ্চাগুলো? চার মাস। আচ্ছা আচ্ছা, চার মাসের মানে মোটামুটি কিন্তু বয়স ভালো হয়ে আসছে।
জি, খাওয়া আপনি ঘাস পাতা সব কিছু খা ভাই, সবই খায়, লালন পালন করে খুব শান্তি পাবে ভাই।
সবই খায় নাকি? বাসা বাড়িতে লালন পালন করলে সমস্যা হবে না? ও আচ্ছা আচ্ছা, লালন পালন করলে সুবিধা হবে।
জি, আর এগুলা ভাই খুব মোটা তাজা হয় কিন্তু, এগুলো খুবই বড় হয় ভাই, লাইভ ওজন একশো কেজি একশো বিশ কেজি হয়।
আচ্ছা, ও আচ্ছা, বড় হবে না? সেও বড়। আচ্ছা, তিনটা বাচ্চা ছাগলে কিন্তু অনেক সেও বড়। দেখাই, তো ভাই যেহেতু চিন্তা হচ্ছে একসঙ্গে, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি না ভিন্ন ভিন্ন প্যাকেজ?
জি, একসঙ্গে ভাই প্যাকেজ ভাই, কোনো বড় ভাই যদি নেয় একদম প্যাকেজ অফার ভাই, এটা অফার আজকের প্রতিবেদনের, আজকে এটা অফার ভাই।
ও আচ্ছা, প্যাকেজ আকারে। জি, দামটা কেমন চাচ্ছেন? প্যাকেজ অফার। আচ্ছা, আজকে প্রতিবেদনের প্যাকেজ অফার, দাম দর করার কোনো অপশন নাই।
জি একদম মনে করেন যে সীমিত রেটে দিব, এবং দেখা যাচ্ছে আমার থেকে কিছু গাড়ির থেকে দিয়েও দিব ভাই, যেটা বাস্তব কথা।
ও আচ্ছা আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন বলেন?
আজকে এই রমজানের আজকে মোটামুটি মনে হয় উনিশ উনিশটা যাচ্ছে, হ্যাঁ উনিশটা রমজানে এই মনে করেন যে প্যাকেজটা দিয়ে দিলাম, মনে করেন যে দেখা যাচ্ছে নিজের থেকে কিছু ছাড় দিয়ে দিব ভাই।
উনিশশো টাকা, জি, প্যাকেজ অফার। আচ্ছা, তো সেক্ষেত্রে কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা একবারে মনে করেন যে দাম পড়বে আপনার দেখা যাচ্ছে এই তিনটে ছাগল, বুঝতে পারছেন, একত্রিশ হাজার টাকা দাম, অনলি একত্রিশ।
দাম চাও? জি জি জি, তিনটা দাম দর একত্রিশ, দাম দর কোনো অপশন নাকি?
জি
তিনটা মিলে লাগবে একত্রিশ হাজার, এখানে দাম দর কোনো অপশন নাই।
জি।
আচ্ছা
আর কিয়ারিং খরচও দিয়ে দিব কিন্তু বরাবরের মতন, আমি কিন্তু কিয়ারিং খরচ কিন্তু প্রতি প্রতিবেদনেই দিয়ে দিই, হ্যাঁ কিয়ারিং খরচ দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর আপনার এই এই ছাগলগুলা পাঠাইতে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে পিস পড়ে যায় মনে করেন যে সাতশো আটশো টাকা পিস পড়ে যায় কিন্তু।
জি জি, ও আচ্ছা আচ্ছা, সাতশো আটশো যে খরচটা লাগে যায় সেটা আপনি দিয়ে দেবেন নাকি?
জি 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 জি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। রুহুল ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, এটা হলো আপনার তোতাপুরি ভাই, তোতাপুরি করস, কিন্তু আপনার দেখা যাচ্ছে নিয়ম নিয়তিততা ভাই।
তোতাপুরি। তোতাপুরি তো ক্রস। আচ্ছা আচ্ছা, ও মেয়ে তোতা। আচ্ছা আচ্ছা, আমার তো কোয়ালিটি থেকে সেটা মনে হচ্ছে যে মেয়ে তোতা।
জি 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 নিয়তিততা।
মেয়ে না খাসি ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে ছাগল।
জি, এই বাচ্চার বয়স হয়েছে আপনার সাড়ে তিন মাস ভাই।
বয়স কেমন চলে বাচ্চাটা? সাড়ে তিন মাস।
জি, অনেক অনেকজন কয় যে ভাই খায় কি না খায়, এই জন্য এই দেখেন প্র্যাকটিক্যালি আমি দেখা দিচ্ছি ভাই, খাওয়াটা এই দেখেন প্র্যাকটিক্যালি দেখা দিচ্ছি।
আচ্ছা, ঘাস তো সবই খায় না? ও আচ্ছা আচ্ছা, খাওয়া দেখাতে হবে। জি, নিঃসন্দেহে ভালো কথা বলছেন ভাই।
জি এই দেখেন দেখেন
দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য বাচ্চাটা?
দর দাম চাচ্ছি ভাই এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম ভাই, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন পঁচিশ হাজার পাঁচশো, দাম দর করা যায়?
জি, দাম দর করতে পারবে কিন্তু তেমন কিছু করতে পারবে না, কোনো বড় ভাই যদি রিকোয়েস্ট করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমার আরো আনুষঙ্গিক খরচা আছে কিন্তু ভাই, কারণ হলো আমি ওই কিয়ানি খরচ তো আর বরাবরের মতন সবটাতে দিয়ে দিই।
খরচা আছে নাকি? পাঠানো খরচা আছে নাকি? ও আচ্ছা, বরাবর মতো কিন্তু ক্যারিং কস্টটা দেওয়া যাবে, পাশাপাশি যে দামটা বলে সেখান থেকে কিছু দাম দর করা যাবে।
জি, সামথিং কিছু ইয়ে করা যাবে কিন্তু।
আচ্ছা ঠিক,
আজ দেখেন পার্সেন্ট দেখেন, ছাগলটার পার্সেন্ট দেখেন, আজ দেখেন এর এর শরীরের আপনার ইয়াটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
কোয়ালিটির উপর নির্ভর করে কিন্তু ছাগলের বাচ্চা নিতে হবে, ভালো মানের বাচ্চা। আচ্ছা, শারীরিক গঠনটা মাসলে অনেক সুন্দর।
হ্যাঁ জি ভাই, এটা হলো তোতাপুরি করস ভাই।
জি ভাইয়া, এই দুই বাচ্চা কোন জাতের? তোতাপুরি দুটাই?
জি, খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
আচ্ছা, মেয়ে না খাসি? খাসির বাচ্চা। আচ্ছা আচ্ছা, অনেকে আছেন যে ক্রসের মধ্যে খাসির বাচ্চা খোঁজেন, তারা কিন্তু অনায়াসে নিতে পারবেন।
জি জি, খুব ভালো খাসির বাচ্চা ভাই।
বয়স কেমন চলে বাচ্চাগুলো?
এটা বয়স হয়েছে তিন মাসের মতো বয়স হয়েছে।
তিন মাসের মধ্যে বয়স হচ্ছে।
জি,
মানে কেন বলছি বাবার এই কথাটা, যে দুধ না ছাড়লে কিন্তু সে বাচ্চা নিয়ে মুশকিল।
আর দেন খাওয়া দেখবে তো, প্র্যাকটিক্যাল জিনিসটা দেখতে হবে, বুঝতে পারছেন?
আচ্ছা, খাচ্ছে, কন্টিনিউ খাচ্ছে কিন্তু।
মুখের কথা না, আপনি কাজে বিশ্বাসী তো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা ভাই, এই দুই বাচ্চা পর্যায়ক্রমে লালন পালন করলে কেমন ওয়েট হতে পারে?
আর দেন খাওয়া দেখেন, এগুলো আপনি মোটামুটি দেখা যাচ্ছে একশো কেজি আশি কেজি ওয়েট হবে এগুলো ভাই।
হবে, তবে দেড় বছর পালন করতে হবে। আচ্ছা আচ্ছা, জোড়া যে ধরছেন, চিন্তা ভাবনা কি জোড়ায় না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, দেড় বছর পালন করতে হবে ভাই। জি, জোড়াই বেচে দিব ভাই, কেউ যদি কোনো ভাই যদি নেয় জোড়াই বেচে দিব আর কি।
জোড়া বেশি দিবেন? আচ্ছা আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা একবার সেম ভেবে বলে দিচ্ছি আমি আর কি, এটা অফারই মনে করেন, এটা প্যাকেজ।
আচ্ছা, এটা অফার। আচ্ছা, প্যাকেজ কত দাম?
জি, একদম মনে করেন যে ফিক্সড দামের কথা বলে দিই, এর দাম হলো ষোলো হাজার টাকা নিব, অনলি ষোলো হাজার টাকা নিব এই দুইটা খাসির বাচ্চা।
ষোলো হাজার। আচ্ছা, দুইটা বাচ্চার দাম দর উনি চাইছে ষোলো হাজার টাকা, দাম দর কত তেমন অপশন নাই।
জি, অনলি ষোলো হাজার টাকা নিব ভাই।
তবে এখানে ক্যারিং কস্ট দেওয়া যাবে কি ভাই? ক্যারিং কস্ট দেওয়া যাবে?
হ্যাঁ, কে আর আপনি বলেছেন যখন ইনশাল্লাহ দিয়ে দিব, যান।
হ্যাঁ হ্যাঁ না কেন বলছি যে বরাবর কিন্তু ছাগল বিভিন্ন দামে বিক্রি করে থাকেন, দুটো বাচ্চার একবার লেভেল দাম বলেছেন, তো সেই অনুযায়ী দর্শক বা ক্রেতা যদি কিনে উপকৃত হয় আমার দ্বারা।
জি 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 ভাই, জি ভাই, আমারে যদি কিছু ইয়াও হয় বুঝতে পারছেন, তারপরেও দেখা যাচ্ছে আমরা যে তার মানে ইয়াটা ইয়া করছি, রানিং করছি আর কি, কেয়ারিং খরচটা দেওয়ার আমরা দিতে হবে ভাই এটা।
জি আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দরদাম করার অপশন নাই, শুধুমাত্র ক্রয়ের ক্ষেত্রে ক্যারিং কস্ট যেটা, যদি কারো ভালো লাগে থাকে পছন্দ হয় তো সেক্ষেত্রে ফোন করতে পারেন।
জি না না, কোনো দরদাম করার অপশন নাই, একদম একদম। হ্যাঁ জি
রুহুল ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, এটা আপনার শিরোহিততার খরচ ভাই।
শিরোহী এবং তোতার সংমিশ্রণে ক্রস না?
জি জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা, পাঠি। আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে বাচ্চাটা?
জি ভাই, এর বয়স আপনার তিন মাস আপ হয়নি, তিন মাসের মতো হয়েছে আর কি।
তিন মাস আগ হয় নাই। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা মোটামুটি কিন্তু ছোট হলেও গেটআপটা ভালো।
জি হ্যাঁ হ্যাঁ, এটা ভালো, খাওয়া দাওয়া ভালো ভাই, দেখেন দেখেন, হ্যাঁ দেখেন খাওয়া দাওয়া ভালো, হ্যাঁ দেখেন এটা কিন্তু মেহেগুনি পাতা ভাই, এগুলো কিন্তু মেহেগুনি পাতা খাওয়াচ্ছি, তারপরেও খাচ্ছে, তিতো কিন্তু।
আচ্ছা, খাওয়া দাওয়া ভালো না ভাই? আচ্ছা, লতা পাতা সবই খায়, বাসা বাড়িতে নিয়ে লালন পালন করা যাবে। আচ্ছা, তারপরে খাচ্ছে নাকি? দরদাম কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
<laughs> এটার দাম ভাই, ওই যে অনেক বড় ভাইরা এই যে এই ধরনের ছাগল কিন্তু আরো দেখাইছি, ওই যে তোতাপুরির বাচ্চাগুলা দেখাইছি, মনে করতে পারে কে রে এটা এত দাম আর ওই দুইটা এত দাম আর এটা এত কম দামকে, কিন্তু পার্সেন্টের দাম ভাই, কোয়ালিটির উপরে নির্ভর করে দাম হয়।
জি আচ্ছা আচ্ছা, জি জি আচ্ছা, কোয়ালিটি নির্ভর করে দাম দরটা হয়ে থাকে। আচ্ছা, দামটা আবার বলেন, দাম বলেন।
এটা দেখেন সীমিত দামে, এটা অনলি আপনার সাড়ে বারো হাজার টাকা দাম পড়বে।
সাড়ে বারো হাজার টাকা।
জি, দর দাম করার ওরম অপশান নাই।
দরদাম করা যাবে?
দেখা যাচ্ছে কোনো ভাই যদি পাঁচশো টাকা রিকোয়েস্ট করে এরকম কিছু হবে, তার বেশি কিছু হবে না।
ও আচ্ছা, দরদাম করার তেমন অপশন নাই, যদি কেউ খুব বেশিভাবে দাবি করে তো পাঁচশো কম হবে নাকি?
জি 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 ভাই, কিয়ানি খরচ ইনশাল্লাহ আমরা বরাবরের মতন দিয়ে আসছি, দিয়ে দিব।
আচ্ছা, ক্যারিং কস্ট দেওয়া যাবে? আচ্ছা, ক্যারিং কস্টটা দেওয়া যাবে। যারা কিনতে আগ্রহী অবশ্যই রুহুল ভাইকে ফোন দিবেন।
জি, কিন্তু বাচ্চাটা খুবই ভালো বাচ্চা ভাই, দেখেন চঞ্চল দেখেন আর ইয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন নি।
ভালো মানে বাচ্চা, এটা হাঁটান তো ভাই দেখি বাচ্চাটা। আচ্ছা আচ্ছা রুহুল ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস না?
জি, অরিজিনালও দেখালাম, কসও দেখালাম।
আচ্ছা আচ্ছা ভাই, ক্রস ক্রসই বলছে,
আই দেখেন এটা কিন্তু ফোল্ডিং নাই ভাই।
ফোল্ডিং নেই। আচ্ছা, তো বডি কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখতে একই রকম।
জি, এই যে এই জিনিসগুলো বৈশিষ্ট্যগুলো দর্শকের আপনার জানতে হবে, কিন্তু বুঝতে হবে ভাই। হ্যাঁ, যে আসলে অরিজিনাল কোনগুলো আর আপনি দেখা যাচ্ছে করস কোনগুলা, এগুলা বৈশিষ্ট্যগুলো জানতে হবে।
আচ্ছা আচ্ছা, খাসি না পাটি ভাই? ক্রস কোনটা? আচ্ছা, খাসি না পাটি ভাই?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। খাসির বাচ্চাটা বয়স কেমন চলে?
জি ভাই, এটার বয়স হয়েছে আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি হ্যাঁ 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 ভাই, ভাই এটা এক মায়ের একটাই বাচ্চা ছিল।
মানে লতা পাতা ঘাস সবই খায়। এক মার্কে একটা বাচ্চা ছিল নাকি ভাই? কোয়ালিটি অনেক বড়, একটাই বাচ্চা।
জি
কেন বললাম, এসব বাচ্চা কিন্তু শরীর ভালো হয়ে থাকে
না না, এটা আপনার আপনার লাইভ ওয়েট অনেক হবে ভাই, মোটামুটি একশো কেজি হবে।
অনেক হবে না? আচ্ছা, হরিয়ানা খাসি বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ জি, এটা এটার দাম আপনার সাড়ে চোদ্দ হাজার টাকা দাম।
জি আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন সাড়ে চোদ্দ হাজার টাকা।
জি, দাম দর করার কোনো অপশন নাই, কিন্তু এই যে আপনার ওই কিয়ারিং খরচটা দিয়ে দিব আর কি।
দাম দর করা যায় ভাই? ক্যারিং কস্ট দেওয়া যাবে। দাম দর করার তেমন অপশন নাই, শুধুমাত্র ক্রয়ের ক্ষেত্রে যারা কিনতে চাচ্ছেন তাদেরকে একটা জিনিস জানা রাখি যে আপনার বাসা বাড়িতে মানে আচ্ছা আপনার এলাকায় পৌঁছানোর পর যে গাড়ি ভাড়া লাগে সেটা কিন্তু দেওয়া যাবে।
জি জি জি, আমরা সীমিত সীমিত ভেবে আমরা বলে দিই ভাই আসলে। জি জি, বাংলাদেশে যে প্রান্তে নিক আমরা গাড়ি ভাড়া দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, বাচ্চা দেখতে দেখতে একটা বড় ছাগল চলে আসলো।
জি ভাই, জি জি জি, এটা দুই দাঁত বয়স ভাই।
এই ছাগলটা বয়স কেমন চলে বলেন? দুই দাঁত বয়স।
রোজার দিন মিথ্যা কথা বলা যাবে না, কোনো সময় মিথ্যা কথা এমনিও বলি না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। জি জি,
তারপরেও দেখা যাচ্ছে যে আপনার যেটা যে জিনিসের যে ইয়ে আমি দেখা দিচ্ছি, কবল দাঁত সবে মাত্র বাড়াইছে আর কি।
দাঁত বাড়াইছে।
আই দেখেন কবল নিউ অর্ডার।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট। আচ্ছা, খাসি না পাটি ভাই?
এটা মহিলা বাচ্চা ভাই।
মেয়ে ছাগল।
জি, এটা হলো তোতাপুরি ক্রস ভাই।
কোন জাতের বলেন এবার? তোতাপুরি ক্রস।
জি জি, মেয়তির ভাগ বেশি হয়।
আচ্ছা আচ্ছা, মেয়তির ভাগটা মনে হয় মধ্যে আছে নাকি?
দেখেন দেখেন গোলার কাইপড়ে টাইপড়ে এবং এবং মুখের ব্যান্টেন দেখেন ভালো।
ও আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু এই দুই দাঁত বয়সে অনেকটা হাই হয়েছে।
জি, অ্যালার্ট ছাগল ভাই, এগুলো অ্যালার্ট ছাগল। যারা আসলে তোতাপুরি সম্পর্কে ধারণা আছে তারা জানে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই বাচ্চা কাচ্চা দিবে নাকি?
যে আপনি দেখা যাচ্ছে দুই দাঁত চার দাঁতেও আপনার প্রেগনেন্ট হয়, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা,
তোতাপুরি ছাগল কিন্তু এই আট মাস দশ মাসে প্রেগনেন্ট হয় না ভাই।
হয় না না, আচ্ছা
এর প্রতি যদি ধারণা না থাকে জানতে পাবে না, বলবে যে ভাই দুই দাঁত হয়ে গেছে অথচ ইয়ে হয় নাই।
রাইট। ভাই এই ছাগলটা কি প্রজনন করানো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, হিটে আসছিল ভাই, হিটে আসছিল, আপনার এক হিট মিস করা হয়েছে।
প্রজনন করানো ছাগলটা? আচ্ছা আচ্ছা, জি জি,
এই এই যাত্রা হিটে আসলে ইনশাল্লাহ বিটিং করালে হয়ে যাবে।
প্রজনন করানো যাবে।
জি, তার মানে বলা যাবি তো যে এটা প্রেগনেন্ট আছে দুই মাসের কি হয়, কিন্তু বলা বলতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে একটা ভালো ইনফরমেশন দিয়েছেন। মূল বিষয় হচ্ছে ভাই যেটা ইনফরমেশন দিল সেটা সঠিক, সেটা হচ্ছে যে মিথ্যা বললে বলা যেত ছাগলটা হিটে আসছিল, প্রজনন করানো হয় নাই, তাই পরবর্তীতে প্রজনন করানো যাবে, প্রজনন উপযোগী হয়ে আসছে।
জি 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 জি, এটা এটা বাইশ হাজার পাঁচশো টাকা দাম ভাই।
ভাই দরদাম কেমন চাচ্ছেন যেন? জি আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বাইশ হাজার পাঁচশো।
জি জি জি
দাম দর করা যাবে? দাম দর করা যাবে?
জি ভাই, দাম দর ওরম করা যাবে না, আপনার ফিক্সড রেটই, কিন্তু ওই আপনার কিয়ানি খরচটা দিয়ে দেওয়া যাবে।
ক্যারি কস্ট দেওয়া যাবে নাকি?
জি, এটাই শেষ এই আজকের প্রতিবেদনের, কিন্তু এটাই লাস্ট।
এখানে দরদাম করার অপশন নাই। আচ্ছা, এটা শেষ নাকি?
জি জি ভাই,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা রুহুল ভাই, যেহেতু আপনার খামার থেকে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, তো বরাবরই কিন্তু আপনার নতুন দর্শক বা যারা নতুন খামার রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার কিন্তু পরামর্শ থেকে থাকে।
জি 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 জি,
তো আপনার কাছে প্রশ্ন একটাই যে বর্তমানে ডেলিভারি কি অবস্থা, কেমন ডেলিভারি?
ডেলিভারি হলো আপনার, আমাদের সিস্টেম হলো দেখা যাচ্ছে যে আমরা বাস কাউন্টার থেকে দেখা যাচ্ছে রিসিভ করতে হবে।
আচ্ছা আচ্ছা, ছাগল যে কিনবে তার বাস কাউন্টার।
আমাদের এই নাটোরের বাস যেখানে যায়, বুঝতে পারছেন, আমাদের কক্সবাজার ছাড়া মোটামুটি বাংলাদেশের সব জেলাতেই আমরা ছাগল পাঠা দিই।
আচ্ছা আচ্ছা, জি,
আর আমাদের সিস্টেম হলো টাকা পেড করে দিলে পারা আমরা ছাগল কারেন্ট কারেন্ট পিক আপ আমরা পোষা দিই ভাই, আমরা একদিনও রাখি না।
আচ্ছা আচ্ছা, ছাগল পাঠা দেন। আচ্ছা, মূল বিষয় হচ্ছে আমি একটু ক্লিয়ার করে দিই। মূল বিষয় হচ্ছে রুহুল ভাই আসলে বিষয় ক্লিয়ার করে বলতে পারে না, আমি বলে দিই যে যারা ছাগল কিনতে আগ্রহী তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগল কিনতে পারেন, তবে আপনার এলাকায় বাস যোগাযোগ থাকতে হবে এবং সিস্টেম একটাই যে আপনার এলাকায় যে বাস কাউন্টার রয়েছে সেখান থেকে বাস নিতে হবে, সেই বাস কাউন্টার থেকে আপনার ছাগল নিতে হবে।
হ্যাঁ জি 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 জি
আর পেমেন্টের সিস্টেমটা হচ্ছে ছাগল যেটা আপনার পছন্দ হবে দরদাম করে যদি ছাগলটা আপনি কিনেন তো সেক্ষেত্রে ছাগলের ফুল টাকা তাদের পেড করে দিতে হবে এবং বরাবর কিন্তু এইভাবেই ছাগল দিয়ে আসে ওনারা।
জি জি
আর দীর্ঘদিন যাবৎ কিন্তু অনলাইনে বিজনেস করে আসছে, আমার চ্যানেলে আজকে সপ্তমবারের মতো। তো ওনারা বিশ্বস্ততার সহিত কিন্তু আসলে বিজনেস করে আসছে, বিশেষ করে রুহুল ভাই।
জি জি ভাই, জি
তো সেক্ষেত্রে যারা টাকা দিতে দ্বিধাবোধ করেন অবশ্যই আমি চ্যানেলে একজন পরিচালক, আপনারা আমার প্রতি বিশ্বাস থেকে থেকে ওনার কাছে ছাগল নিতে পারেন। ছাগল দেখে যদি আপনার পছন্দ হয় তো সেক্ষেত্রে ছাগল ইনশাল্লাহ সেটাই পাবেন এবং টাকা পয়সা কোনো হেরফের হয় না।
জি
তো রুহুল ভাই ইনশাল্লাহ আজকের মতো আপনার খামার থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আপনার খামারে ছাগল সংগ্রহ হলে সে পর্যন্ত দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, সালাম আলাইকুম।